রক্তের বন্যায় দালালি না রাজপথ, আপোষ সংগ্রাম, আওয়ামী লীগের যুদ্ধকরণ চলছে, লড়াই চলবে। দাবি করছেন সেই সব ভাইদের স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে এই পর্যায়ে এসে উপস্থিত হয়েছে। আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশে যেমনি মিছিল থাকে, বাংলাদেশে তেমনি আহ্বায়ক আমিরুল ইসলাম মিছিল এসেছে। মিছিলকারী সকল ভাইদেরকে জেলা বিএনপি।
এই জনসমাবেশ, এই জনসমাবেশ থেকে আপনার কি মেসেজটা দিতে চাচ্ছেন সাধারণ?
আজকের আমাদের বক্তব্যটা পরিষ্কার। এক, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি এবং এখন দ্রব্যমূল্যের যে অবস্থা, সাধারণ মানুষের পক্ষে সম্ভব না এই এইভাবে জীবনযাপন করা। কারণ ক্রয় ক্ষমতা প্রত্যেক দিন ক্রয় ক্ষমতা সংকুচিত হয়ে আসছে এবং জিনিসপত্রের লাগামহীন মূল্যবৃদ্ধি। আপনারা গত কয়েকদিনের বাজারে দেখেছেন মোটা চালের দাম কী হারে ক্রমাগতই বাড়ছে। আপনি এখান থেকে বের হয়ে যদি আম্বরখানা পয়েন্টে সকালবেলা যান, সকাল ছটা সাতটার দিকে, দেখবেন যারা দিনমজুর তারা প্রতিদিনের কাজের জন্য এখন আটশো টাকা মজুরি দাবি করে। তার কারণ যে মাসে যে কয়দিন সে কাজ করতে পারে সেই কয়দিন আটশো টাকা দিনে কাজ করে তার পক্ষে পরিবার সংকুলনের খরচ সংকুলন করা সম্ভব না। তো এই অসহনীয় দ্রব্যমূল্যের পরিস্থিতি, এটার আমরা দ্রুত একটি একটি কার্যকর পদক্ষেপ দেখতে চাই সরকারের কাছ থেকে। দ্বিতীয়ত, যেভাবে ফ্যাসিস্টদের সহযোগীরা এখনও সমাজের চারদিকে দাপিয়ে বেড়াচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, দ্রুত ফ্যাসিস্টদের সেই আমাদের বিচারের আওতায় আনা হোক, সেটি আমাদের দাবি। আর গত ষোলো আঠারো বছর যাবৎ মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে তার সম্মতির ভিত্তিতে, তার মতামতের ভিত্তিতে যেন সরকার নির্বাচিত হোক, রাষ্ট্র পরিচালনার লোক যেন তার সম্মতির ভিত্তিতে হোক, সেই সুযোগটি মানুষকে দেয়ার, দ্রুত নির্বাচনের ব্যবস্থা করার, মানুষের ভোটাধিকার আবার পুনঃপ্রতিষ্ঠিত করার, এই তিনটি দাবি নিয়ে আমরা আজকে সমাবেশ। ছাত্র রাজনীতি তো বাংলাদেশে আজকে থেকে হচ্ছে না, সে পাকিস্তান আমল থেকে হচ্ছে বা ব্রিটিশ আমল থেকে চলে আসছে। এখন ছাত্র রাজনীতির একটি গৌরবময় উজ্জ্বল অতীত আছে এবং বিগত দিনে যে ফ্যাসিস্টদের পরিবর্তন, সেটির অন্যতম মূল চালিকা শক্তি ছিল ছাত্ররা। এখন দলীয় ভিত্তিতে ছাত্র রাজনীতি পরিচালিত হবে কি হবে না হবে না এটি একটি বড় বিতর্কের বিষয়, একটা মানে বিগ একটা ডিবেটেবল ইস্যু। সেটি কারো একার পক্ষে হঠাৎ করে দাবি করে স্তব্ধ করে দেয়া এটি যেরকম সমীচীন হবে না। আমার মনে হয় এই তর্কটি যেন এই এই তর্কে সমাজের সমস্ত স্টেক হোল্ডারদের অংশগ্রহণের সুযোগের জন্য এই জিনিসটি নিয়ে চর্চা হওয়া উচিত। তারপরে একটা সময় নিশ্চয়ই একটা একটা সিদ্ধান্তে এই জাতি পৌঁছতে পারবে যে রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন হিসাবে ছাত্র সংগঠনগুলি থাকবে নাকি ক্যাম্পাসে ভিন্ন ধরনের রাজনীতি থাকবে। এখন পৃথিবীর বহু জায়গায় দুই দৃষ্টান্তই আছে, কোন দৃষ্টান্তটি আমরা অনুসরণ করব সেটি আমার মনে হয় সময়ের হাতে ছেড়ে দেয় ভালো। কিন্তু এটি নিয়ে কোনো ধরনের উগ্রতা অবলম্বন করা এটি মোটেও কাম্য নয়।
ভাই, আজকে যে জনসমাবেশ, এই জনসমাবেশ থেকে আপনারা কি মেসেজটা দিতে যাচ্ছেন জনগণকে?
ধন্যবাদ। এই জনসমাবেশ আমাদেরকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিএনপি আমাদের বিএনপি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সংগ্রামী নেতা জনাব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন লাল ভাই চিফ প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। আজকের এই অনুষ্ঠানটা, আজকের এই সমাবেশটা হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আমরা বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার, যে অন্তর্বর্তী সরকার, সে অন্তর্বর্তী সরকারকে আমরা সহযোগিতা করে যাচ্ছি প্রথম দিন থেকেই। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান ওনার ওনার সাথে সমর্থন ব্যক্ত করেছেন, আমরাও ব্যক্ত করে যাচ্ছি। কিন্তু দীর্ঘদিন পরেও দেখা যাচ্ছে যে আসলে অনেক কিছু পরিবর্তন হয় নাই, এমনকি ফ্যাসিস্টদের দূষররা এখনও বহাল তবিয়তে ঠিকই আছে। অনেকে বিভিন্নভাবে ফ্যাসিস্টদের দূষরদের সহযোগিতার মানে যেটা আমরা শুনেছি বিভিন্নভাবে সহযোগিতা করা হচ্ছে। এইসব জিনিসের ব্যাপারে ভাব জনমনে যে একটা আশঙ্কা তৈরি হচ্ছে, জনমনে যে একটা অবিশ্বাস তৈরি হচ্ছে, তারই জন্য আজকের এই সমাবেশ সমাবেশ। পাশাপাশি দেশের সামনের রমজান মাস, দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থাকলে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে সব কিছু চলে যাবে, সেটা কিন্তু কোনো ক্রমেই কাম্য নয়। এর জন্যই আজকের এই সমাবেশ। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান সেই সমস্ত জেলাগুলোতে আমরা জনমত সংগ্রহ করতেছি। আমরা চাচ্ছি এই সরকারকে আমাদের সমর্থন অব্যাহত থাকবে, কিন্তু আমাদের কথা হচ্ছে সরকার সঠিক পথে চলুক। তো ওনাদের যে উপদেষ্টারা আছেন, ওনারা এক এক সময় এক এক কথা বলছেন, মানুষকে বিভ্রান্ত করছেন। বিশেষ করে বিভিন্নভাবে এখন আমরা দেখছি বিভিন্ন শিক্ষাঙ্গনে শিক্ষাঙ্গনে একদিকে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, অন্যদিকে বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়া আবার তারা কার্যক্রম তাদের চালিয়ে যাচ্ছে। শুধুমাত্র ছাত্রদল সেখানে গেলেই সেই সমস্যা তৈরি হচ্ছে, এটা কিন্তু অত্যন্ত অনাকাঙ্ক্ষিত।
আপনারা জানেন, একটি সফল গণতান্ত্রিক আন্দোলন যেগুলো আমরা দুই হাজার আট সাল থেকে শুরু করেছিলাম, প্রায় সতেরো বছর আমরা রাজপথে ছিলাম। সেই রাজপথের এই গণতান্ত্রিক আন্দোলনে আমরা আমাদের অনেক সাথী ভাইকে হারিয়েছি, অনেক সাথীজন গুম হয়েছে, বিশেষ করে আমাদের নেতা ইলিয়াস আলী সহ সাড়ে ছয়শো নেতাকর্মী গুম হয়েছে। এই দীর্ঘ পথযাত্রা খুব মসৃণ ছিল না। এই দীর্ঘ পথযাত্রা আমাদেরকে হাজার হাজার নেতাকর্মী যেমনিভাবে আত্মহুতি দিয়েছে, ঠিক অনুরূপভাবে লক্ষ লক্ষ নেতাকর্মী জেল খেটেছে, মামলার শিকার হয়েছে। এইভাবে আমরা পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে। এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে দেশ পরিচালনা করছেন। এই সরকার আমাদের সকলের সরকার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সরকারকে সমর্থন করে। এই সরকার যাতে সুন্দরভাবে এই দেশে দেশ পরিচালনা করে একটি সুন্দর নির্বাচন উপহার দিতে পারে, মানুষ মানুষের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেই ব্যবস্থাটুকু করবে আমরা আশা রাখি। আজকে আমাদের কর্মসূচি হচ্ছে দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, সেটা টেনে ধরা। ফ্যাসিস্টরা এখনো পর্যন্ত যারা পালিয়ে গেছে তারা তো গেছেই, আর যারা দেশে আছে এখনও ঘোরাফেরাতে আমরা দেখতে পাই। এই ফ্যাসিস্ট সরকারের লোকজনকে আইনের আওতায় নিয়ে এসে বিচার বিচার করা এবং সর্বোপরি যেই গণতন্ত্রের জন্য আমরা দীর্ঘদিন এই সংগ্রাম করেছি, সেই গণতন্ত্রের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে জনগণের ম্যান্ডেটে একটি সরকার প্রতিষ্ঠা করা। সেই লক্ষ্যে আগামীতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের একটি রোডম্যাপ তৈরি করার জন্য, রোডম্যাপ দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানিয়ে আমাদের আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মসূচি।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাস করে এবং বাংলাদেশের মানুষের শান্তি রক্ষা, নিরাপত্তা দেওয়া এবং দেশের উন্নয়ন, এটাই হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয় দল গঠন হয়েছিল। হওয়ার পরে বাংলাদেশে উন্নয়ন করতে, বাংলাদেশকে এগিয়ে নিতে শহীদ জিয়াউর রহমানের আদর্শ এবং দলের যে সাংবিধানিক বক্তব্য এবং দলের আমাদের যে অবকাঠামো বা যে কর্মসূচি দেওয়া হয়েছিল সেগুলোর মধ্যে বাংলাদেশের মানুষের উন্নয়ন, শান্তি শৃঙ্খলা রক্ষা করা এবং দেশকে কীভাবে এগিয়ে নেওয়া যায় সেই লক্ষ্যে কাজ করা।